দেখুন, প্রথমে বলি, আমাদের রাজ আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব থেকে চাইল্ড বেগার বেশি, সেটা সেন্ট্রাল থেকে রিপোর্ট এসেছে। দু হাজার একুশ সালের রিপোর্ট, সেইখানে রিপোর্টে বলছে একাশি হাজারের ওপরে হচ্ছে চাইল্ড, আমাদের টোটাল নাম্বার অফ বেগার্স। তো এখন সংখ্যাটা অনেক বেড়েছে। তো স্বাভাবিকভাবে আমরা রাজ্য সরকারের কাছে একটা চিঠি লিখেছিলাম, এমনকি আমরা রাস্তায়ও দেখি এরকম অনেক হুম চাইল্ড বেগাররা ঘুরে বেড়ায়। অনেক সময় তারা মানে নেশাগ্রস্ত থাকে, ডেনড্রাইট খায়, অ্যাবিউজ করে, বিশেষ মেয়ে যারা, তাদেরকে বিভিন্নভাবে সেক্সুয়ালি এক্সপ্লয়েট করা হয়। তো এটা আমরা তখন রাজ্য সরকারের একটা wing, West Bengal Council for Protection of Child Rights, এইটা একটা উইং, আর আরেকটা হচ্ছে কন্ট্রোলার অফ ভ্যাগ্রেন্সি, এই দুজনের কাছে চিঠি লিখেছিলাম, অ্যাপ্রোচ করেছিলাম, এমনকি মমতা ব্যানার্জির কাছেও চিঠি লিখে একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলাম। তো কারুরই কোনো রকম উত্তর দেয়নি। তো স্বাভাবিক ভাবে আমরা তখন আমাদের ক্যাল অনারেবল ক্যালকাটা হাইকোর্টের চিফ জাস্টিসের কাছে আমরা অ্যাপ্রোচ করি একটা জনস্বার্থ মামলা করে। তো তার মামলার শুনানি হয় বারোই এই মাসের বারো তারিখে, মানে বারোই ডিসেম্বর দু হাজার তেইশে। তো চিফ জাস্টিসকে আমরা এইগুলো সংক্ষেপে যখন বলতে যাই, তো চিফ জাস্টিস প্রথমেই প্রশ্নটা করে যে এইটা কি আগে চাইল্ড বেগারদের ওপর কোনো রকম মামলা হয়েছিল? আমি তখন বললাম, হ্যাঁ মামলা হয়েছিল, সেটা দিল্লি হাইকোর্টে হয়েছিল, হায়দ্রাবাদে অনেক এরকম অ্যাকশন নিয়েছে, নিয়ে দিল্লি হাইকোর্টের আমি পুরো মামলাটার ব্যাপারেও বললাম। তো তখন চিফ জাস্টিস, তখন বিরোধী পক্ষ মানে রাজ্য সরকার, রাজ্য সরকারের তরফ থেকে West Bengal Council of Protection of Child Rights থেকে বললো আমরা নাকি ছত্রিশখানা শেল্টার হোমস খুলেছি তাদেরকে রিহ্যাবিলিটেট করার জন্য। তাদেরকে রিহ্যাবিলিটেশন মানে তাদেরকে প্রপার শিক্ষা, খাওয়া দাওয়া, হুম বেসিক যে অ্যামিনিটিসগুলো থাকে সেইগুলো দেওয়ার জন্য। তো আমি সঙ্গে সঙ্গে চিফ জাস্টিসকে বললাম যে তারা যখন ছত্রিশখানা এতখানা শেল্টার হোমস খুলেছে, তো তা এখন আমরা রাস্তায় ভিখিরি কী করে দেখতে পাচ্ছি? তো স্বাভাবিকভাবে রাজ চিফ জাস্টিস সেটাও অ্যাকনলেজ করলো, আমাদের কথাটা মেনে নিল। কিন্তু আমি তারপরে চিফ জাস্টিসকে বলি, দেখুন এইখানে একটা থার্ড পার্টি থাকা জরুরি। থার্ড পার্টি বলতে আমার সাথে পিটিশনার নাম্বার টু মানে আরেকজন যে ছিল, তার নাম হচ্ছে চন্দানি ভট্টাচার্য। উনি হচ্ছেন Indian Institute of Human Rights থেকে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি আছে, তারপরে উনি রেজিস্টার্ড হিউম্যান রাইটসের মেম্বার, হুম তার সাথে সাথে উনি একটা খুব ক্যালকাটার রেগুলার অ্যাডভোকেট। তো স্বাভাবিকভাবে বিভিন্ন মামলায় যদি কোর্টের দরকার হয়, কোনো কোর্ট মানে কোনো মামলায় অ্যাসিস্ট করার জন্য বা কোনো বড় কিছু গণ্ডগোলে যদি কোর্ট চায়, তো কোর্টের লোককে নিয়োগ করতে পারে। সেটাই আমার ইচ্ছেটা ছিল যে চন্দ্রানী ভট্টাচার্য যেহেতু আমার সাথে আছে, উনি কোর্টের তরফ থেকে এই পুরো জিনিসটা ওয়েস্ট বেঙ্গলে যে আমাদের চাইল্ড বেগার এত বেড়ে গেছে, তা তাদেরকে রাজ্য সরকার আদৌ রিহ্যাবিলিটেট করছে কিনা সেটা মনিটর করার জন্য। তো তখন চিফ জাস্টিস এটা শুনে আমাকে উল্টে বলল, আর এটা আমি খুবই গ্রেটফুল চিফ জাস্টিসের ওপর, যে বলল তুমি জানো যে এটা একটা বিশাল অর্গানাইজড র্যাকেট আছে এর পেছনে। সেটা আমি জানি খুব ভালোভাবে, এটা আপনারাও সবাই জানেন যে একটা বড় বড় র্যাকেট, বেগিং মাফিয়াজ আছে। হুম, তো চিফ জাস্টিস বলল এইটার ওপর রিসার্চ করে আমাকে তথ্য দাও। তো নেক্সট এই মামলার শুনানির ডেটটা ফেলেছে ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। তো আমরা তথ্য দেবো, আমাদের কাছে সব তথ্যই আছে। এইবার এর পদক্ষেপটা কি হবে সেটা আমি একটা আমার ভাবনা বলছি। হায়দ্রাবাদে স্পেশাল টাস্ক ফোর্সকে লাগিয়েছিল এই পুরো মাফিয়ার র্যাকেটটাকে ধরার জন্য, আর হায়দ্রাবাদ <clears throat> দেশ টাস্ক ফোর্স ধরেও নিয়েছে। তো আমরা সেটাই বলবো যে যখন হায়দ্রাবাদে স্পেশাল টাস্ক ফোর্সকে লাগিয়েছে পুরো বেগিং মাফিয়াসগুলো ধরার জন্য, সেটা আমাদের পশ্চিমবাংলায় হোক। আমাদের স্পেশাল টাস্ক ফোর্স ওয়েস্ট বেঙ্গলেও আছে পুলিশের তরফ থেকে, তাদের অফিসটা আলাদা সল্টলেকে। তবে আমার মনে হচ্ছে না তাদের খুব বেশি স্ট্রেংথ আছে, মানে খুব বেশি তাদের সংখ্যা আছে। কেননা তারা রিসেন্টলি মানে চার পাঁচ বছর আমি দেখছিলাম, চার পাঁচ বছর হলো তারা অপারেশনাল হয়েছে। তো সেরকম যদি তাদের সেরকম রিসোর্স না থাকে, সেরকম যদি তাদের পুলিশের সংখ্যা না থাকে স্পেশাল টাস্ক ফোর্স থেকে, তো তখন আমরা যাব ন্যাশনাল কমিশন ফর পুলিশ, যেটা পুরো গোটা ভারতবর্ষে প্রত্যেকটা স্টেট পুলিশকে কন্ট্রোল করে।
এটা যে শুধুমাত্র মাফিয়ারাই করছে, তারপরে এরকমটা তো আছেই, কিন্তু পশ্চিমবঙ্গে এমনও অনেক শিশুরা আছে যারা এমনি ভিক্ষে করছে, তাদের কোনো ঠিকানা নেই, খাবার বাসস্থান, তারা এমনি এসে তাদের তো আর কেউ ধরে করাচ্ছে না।
এই এইটাও চিফ জাস্টিস, হ্যাঁ হ্যাঁ আপনি খুব সুন্দর কথাটা বলেছেন, এটা চিফ জাস্টিসও বলেছে। দু রকমের আমাদের পশ্চিমবাংলায় এই ভিক্ষেটা, ভিক্ষে র্যাকেটটা আছে। একটা হচ্ছে নিজেদের বাবা মায়েরা করায়, যেটা আপনি বলছেন, এটা নিজেদের বাবা মায়েরা করায়। যখন নিজেদের বাবা মায়েরা করায়, সেটা চিফ জাস্টিস বলছে ওটা এমন কিছু প্রবলেম না, তাদেরকে ধরে সিধে শেল্টার হোমসে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু সব থেকে বড় প্রবলেম, যেটা আমার কথা না, চিফ জাস্টিসের কথা, সব থেকে বড় প্রবলেম হচ্ছে এই র্যাকেটটাকে ধরা। কেননা আমরা কত শেল্টার হোমসে পাঠাবো, বাইরের বিভিন্ন স্টেট থেকে, এমনকি বাংলাদেশ থেকেও আমি দেখছিলাম বাংলাদেশ থেকেও আসে। এইবার দেখুন, বাংলাদেশ বা বিভিন্ন স্টেট থেকে এসে কাজকর্ম করুক সেটা অসুবিধে নেই, কিন্তু একটা বেআইনি কাজ করাচ্ছে, বাচ্চাদেরকে ভিক্ষে করাচ্ছে, সেইটা বন্ধ করতে হবে। কেননা বন্ধ না করলে বাইরের স্টেট থেকে আসতে থাকবে, আর আমরা কত রিহ্যাবিলিটেট করব। আর আপনি যেটা বললেন যে ভেতরের যারা আছে, যারা বাবা মায়েরা করায়, তাদের তাদেরকে আমি বলছি তাদেরকে রিহ্যাবিলিটেট করে দেওয়া হবে, সেটা মানে <clears throat> কোর্টের থেকে কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথা আছে না, prevention is better than cure. কিওরটা হয়ে যাবে, কিন্তু প্রিভেন্টটা করতে হবে। প্রিভেন্টটা করতে গেলে আমাদেরকে এই পদক্ষেপটা নিতেই হবে, স্পেশাল টাস্ক ফোর্সকে নামাতে হবে। আর সেটা আশা করি চিফ জাস্টিস নিজেই করে দেবে, আমাদেরকে কিছু করতে হবে না। ওই জন্য আমাদেরকে শুধু বলেছে তথ্যটা দিতে, আর কিছু না। That's all.
Al তামার রেস্টুরেন্ট এবার নিবরায় সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট আল তামার। এখানে থাকছে আরাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুবর্ণ সুযোগ। রয়েছে বিভিন্ন ধরনের লোভনীয় খাবারের সম্ভার। আল তামার রেস্টুরেন্ট যে কোনো অনুষ্ঠানের জন্য করতে পারেন বুক। থাকছে কনফারেন্সের বিশেষ বন্দোবস্ত। ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight নম্বরে। আরবের লোভনীয় সব পদ চাক্ষুষ করতে আপনাকে আসতেই হবে আল তামার রেস্টুরেন্টে। আল তামার রেস্টুরেন্ট, হাওড়া ডোমজুড়, নিবরা হারুন মার্কেট। অর্ডার করুন বাড়িতে বসে, রয়েছে হোম ডেলিভারির সুবর্ণ সুযোগ।